হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। অবন্তিকা দেবঙ্কিতা হাজির হয়ে গেছে। আজকেও আমরা নতুন clay video করব। আজকে clay দিয়ে আমরা কি বানাবো?
পুতুল।
ডল পুতুল বানাবো। কি মজা, আজকে আমরা ডল পুতুল বানাবো। বন্ধুরা দেখতে থাকো, আমরা শুরু করছি। ডল পুতুল বানানোর জন্য মানুষের গায়ের রং নিতে হবে।
আর
হ্যাঁ,
মানুষ না তো, মানুষ না, পুতুল পুতুল।
ওই তো মানুষের তো পুতুলের মতনই সাজায়। আর চুল বানাতে হবে কালো ইয়ে দিয়ে সুন্দর বানিয়ে।
বোমা।
ও মা, এটা একটু আমাকে বের করে দাও। এইটা দিয়ে আগে বের করে দাও, দাও ওটা দিয়ে বের করে দাও আমাকে একটু।
বোমা, আর এটা দিয়ে আমরা করব চোখ মুখ।
চোখ মুখ। হ্যাঁ, এবার তুমি এটা বের করে দাও। আর আগের দিন তো আমরা এইগুলো বানিয়েছিলাম, তাই এইগুলো আমরা সাজিয়ে রেখেছি। হ্যাঁ, মুন্ডু করে দাও, আমার কাছে বের করে দাও।
দেখো মুন্ডু,
হ্যাঁ, করো করো, ছোট্ট ছোট করো। আর পেন্সিল দিয়ে তুমি চোখ মুখ এঁকে দিও। হ্যাঁ, সুন্দর হবে। মানে আরো আরো আরো, ওইটুকু তো হবে না, আমার কাছে দাও, আমার কাছে দাও।
দেখো হয়েছে, এইটুকু হয়েছে, ট্যাপটা করে দিই।
হয়েছে হয়েছে, ভালোই হয়েছে।
তবু তো আমি আঁকতে
মা অনেক লাগবে, পুরো বের করো।
তবু তুমি আঁকতে পারি না।
এ রাখো। হ্যাঁ, আমার কাছে দাও, সব বের করে বের করে দাও। এটা গোল করতে হবে সুন্দর করে। এ দেখো, আমি এই যে মানুষের পুতুলের যে হলো মুন্ডুটা, এটা করেছি, আর এটা দেহটা করেছি। ঠিক আছে, দেহটা করলাম।
দেখো না, দেওয়া হয়ে গেছে আমার।
এবার হাত বানাতে হবে।
দেখো দেওয়া হয়ে গেছে আমার
হ্যাঁ হ্যাঁ, করে নাও করে নাও। আমারটাও করছি, দেখো তোমারটাও করো, আমারটাও করছি।
গলা, গলা হয়ে গেছে আমার, গলা।
হয়ে গেছে গলা? বাহ, আমিও গলা করছি, দাঁড়াও।
চলো আমি না চুল বানাতে থাকি।
হ্যাঁ, সরু সরু করে চুল বানিয়ে দাও শোনা, ঠিক আছে?
আমাদের অনেকগুলো কাঠি এনেছি।
এই গলাটা বানিয়ে নিই আমি একটু।
বোমা আমি কাঠির সাথে জুড়বো। হ্যাঁ
সে তুমি জোড়ো, এই নাও গলাটা কাঠির সাথে জুড়ে দাও তো।
দেখো আমি কাঠির সাথে জুড়বো।
এই নাও, পারবে দিতে?
হুম হুম
গলাটা দাও,
আগে এখানটা মেশাতে
হ্যাঁ অল্প করে।
সাথে মেশালাম,
এটা গলা, এই যে এই নাও, এটা গলা বসিয়ে দিয়েছি। এবার গলাটার সাথে এটা বসিয়ে দাও।
হয়েছে মা।
হ্যাঁ মা হয়েছে, তুমি করো, হবে, তুমি তোমার মতন করে করো, সুন্দর হয়েছে।
এই দেখো,
ব্যাস হয়েছে। হ্যাঁ, এটা গা হয়েছে। হ্যাঁ, ব্যাস।
এবার চলো।
এবারে ওর বডিটা করি, তাই তো? এই দেখো বন্ধুরা, এই দেখো পুতুলের হাত বানিয়েছি। এই যে এবার পা বানাবো আমি। এই পা বানাবো না, দাঁড়াও, এটা বের করে দাও। পা বানাতে হবে সুন্দর করে। পুতুলটাকে সাজাবো আজকে।
অনেক কিছু বানাতে হবে এখন।
ওকে পিঙ্ক ড্রেস পরাবো, পিঙ্ক ড্রেস। আর ড্রেসের উপরে ফুল বানাবো। মা ছোট ছোট ফুল বানিয়ে দেবে তো?
আমিও মামা, তোমার
হ্যাঁ, ঠিক আছে করো। এই দেখো বন্ধুরা, এই যে পা জুড়ে দিয়েছি আমি, এই যে এবারে হাতটা জুড়ে দেবো, কিন্তু ওকে আগে ড্রেসটা পরিয়ে নেবো, তারপরে গিয়ে হাত জুড়ে দেবো, বুঝেছো? তারপরে গিয়ে মুন্ডুর এখানে এঁকে দেবো। আমাকে ড্রেসটার জন্য পিঙ্ক কালারই দাও তো, পিঙ্ক কালারে।
আমার হালকা টাকা হতো।
এ দেখো এইখানে ড্রেসটা আমি পরাবো এখন মোনা, এখন ড্রেসটা বানাবো। দেখো সুন্দর পুতুলের ড্রেস বানাবো, বুঝলে? সুন্দরভাবে বানাবো। দেখো এই জায়গাটায় একটু ইয়ে দিতে হবে। এবার ড্রেসটার কাটিং করব, দেখো ভি গলা করব, বুঝলে? ভি গলা দেবো, পুতুলটার ভাল লাগবে, ভাল লাগবে না সোনা?
হুম,
দেখো সুন্দর করে তুলে নি। এই হাতটা এখানে
আমার কিন্তু চুল বানানো প্রায় হয়েই গেল।
চুল বানানো হচ্ছে, বাহ। এবার এটা আমি লাগিয়ে দেবো এই ভি ইয়ে করা ইয়েটা। দেখো
হয়েছে মা,
এই দেখো আমি putuler jama তৈরি কিন্তু হয়ে গেছে আমার।
নিজের মতন করে আমি করবো না,
হ্যাঁ আমি কিন্তু জামা তৈরি করে ফেলেছি, দেখো সুন্দর হয়েছে।
আমার একটুখানি লাগবে।
এই দেখো পিঙ্ক ঘাগরি বানাবো এবারে।
বৌমা আমি দাগ দাগ গুলো দিয়ে দেবো।
হ্যাঁ সে তুমি দাও, আমি পিঙ্ক ঘাগরিটা করে নি। দেখো সুন্দর করে পিঙ্ক চুল বানানো হয়েছে তো, আমি চুলগুলো দিয়ে দেবো, দাঁড়াও সব মিশিয়ে দিও না, তাহলে কিন্তু আবার সব জোড়া লেগে যাবে।
মামা আমার সব চুল বানানো হয়ে গেছে। এই তো শুকিয়ে দে
ঘাগরিটা করতে হবে না সুন্দর করে।
ঢুকা। আমি কেন ঢুকাবো তাই না? আমি তো কাজ করতে
ও কাজ করছে, পুতুল বানাচ্ছে, দেখো কি সুন্দর পুতুল বানাচ্ছে।
দিদি আমি কিন্তু কালো গুলো এগুলো
ওরে বাবা রে, এ তো মুরগির ঠ্যাং হয়ে গেছে নাকি মা?
না,
মুরগির ঠ্যাং হয়নি, পুতুল হচ্ছে তাই। ও জামা পরলে ঠিক হয়ে যাবে তাই তো। এখন একটু লজ্জা লাগছে পুতুলটার। এখন হলো আমাদের হচ্ছে পুতুল, আমার এই ঘাগরি হচ্ছে এখন ওনার।
এটা চোখ মুখ নেই
হ্যাঁ চোখ মুখ এখন লাগাতে হবে। এই দেখো, এ দেখো মানে আমি জামার ইয়ে বানিয়েছি, দেখো এ মনা, এ দেখ জামার ঘাগরি বানিয়েছি, দেখ সুন্দর হয়েছে।
দিয়ে না মা, নিজে বানা। হুম, মা পিছনে তো ফাঁকা ফাঁকা লাগছে
ও পিছনে একটু ফাঁকা ফাঁকা থাকে, পিছনে তো কেউ দেখবে না।
মা।
এই দেখো সুন্দর হয়েছে, এটা ঘাগরি করেছি, দেখো পুতুলটা ভাল লাগবে না মানা?
বেল হলুদ দাও।
দাও দেখি, হলুদ দেবো? দাও হলুদ দাও, বানিয়ে দাও তো বেলটা। হ্যাঁ বেলটা দিতে হবে, দাও একটু বেলটা দিয়ে দিই।
বেল এরকম হয় দিনের
আচ্ছা আচ্ছা দাও একটু ডিজাইন করে দাও। এটা হাতটা লাগিয়ে দেবো এবারে পুতুলের। দাও বেলটা পরিয়ে দিলাম বন্ধুরা। এ দেখো আমি বেল্ট পরিয়ে দিলাম, কোমরের ঘাগরির বেল্ট। একটু কালো লাগবে শোনা, একটু কালো দাও, বেল্টটা এই সামনে না কালো থাকে, এই কালো নয়, ওই দাও একটু কালো দাও।
আবার চুল বানাতে হবে মনে, আমি দিচ্ছি, তুমি একটু আমাকে একটু ছোট ছোট ফুল বানিয়ে দাও তো, ছোট্ট ছোট্ট।
দাঁড়াও দাঁড়াও, আমি কালো করে দিতে।
কি কালারের ফুল বানাবে? লাল লাল, লাল কালারের, লাল কালারের।
এবার তুই নিজের মতন বানাতো।
এই দেখো বেল্ট কিন্তু আমার হয়ে গেছে।
আমি লাল কালারের বানাচ্ছি।
একটু লাল দাও তো শোনা, একটু সামান্য একটু লাল দাও তো, সামান্য একটু দাও, একটুখানি, হ্যাঁ সামান্য একটুখানি লাগবে।
আমি বানিয়ে দিচ্ছি।
আর ছোট্ট ছোট্ট আমাকে ফুল বানিয়ে দাও তো একটু। এই দেখো
ওটা একটু বানাতো আমার জন্য। লাল আর
বেলটা কেমন হয়েছে বলো, ডিজাইনটা বলো কেমন হয়েছে বলো ডিজাইনটা।
ঘি লাগবে, ঘি
এবারে চুলটা লাগাবো। কেউ চুলটা তো এক হাত দিতে হবে না, এটা পুতুলটা কেউ ধরবে?
ধরছি।
এটা সুন্দর করে লাগাতে হবে চুলটারে। আচ্ছা এইটার সাথে ঠেকনা দিলে হবে? ঠেকনা দিলে আবার সমস্যা হবে তাই না? দেখো পুতুলটা কত সুন্দর বানিয়েছি, চোখ মুখ করলে দারুণ লাগবে। আর এই জামায় ফুল দিয়ে দেবো, ঠিক আছে? ছোট ছোট ফুল বানাচ্ছ তো? এই দেখো আমি পুতুলের চুল বানিয়েছি,
দিদি কি হয়েছে তোমার মুখের অবস্থা?
এই দেখো কি সুন্দর চুল হয়েছে না মানা? আর একটু চুল লাগবে মানা, টাকলু টাকলু দেখা যাচ্ছে একটু, এই যে একটু টাকলু টাকলু দেখা যাচ্ছে।
হ্যাঁ বোন করে দে।
ও সরু সরু করে একটু চুল বানিয়ে দাও, একটু ফিতে দেবো, পিছনটা আবার দিতে হবে, একটু জামা না দিলে পিছনে হবে না, সবকিছু পিছনে দেখা যাচ্ছে। এই দেখো হাত লাগিয়ে দিচ্ছি মোনা, হাতটা পুতুলটা লাগিয়ে দিলাম।
দুটো বানালাম। এই দেখো আর ফুল হয়ে গেছে।
এই দেখো হাত বানিয়েছি, দেখো হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতটা লাগিয়ে দিই।
পাতা বানিয়ে দি।
দেখো হাত লাগিয়েছি কি সুন্দর, হাতও লাগিয়ে দিয়েছি মোনা পুতুলের।
লম্বা লম্বা পাতা,
হ্যাঁ পুতুলের হাত লাগানো হয়ে গেছে, এবার চোখ করতে হবে।
লম্বা।
এই দেখো আমি কিন্তু, ও ফুলটা সুন্দর হয়েছে। এই দেখো চুল কিন্তু করে দিয়েছি, কত সুন্দর হয়েছে চুল দেখো। পিছনে পিছনে একটা ফুল দিতে হবে তো, তাই না?
দিদি
একটা ফিতে দিতে হবে, ফুল দিতে হবে। দাঁড়াও আমি ঠিক করে সুন্দর করে দিয়ে দিই।
দিদি
এই ফুলটা এই পিছনে দিয়ে দিই। এই দেখো ফুলটা বসিয়ে দিয়েছি। এবার একটা ফিতে দাও, আমার একটা ফিতে দাও মা, দুটো ফিতে দাও।
ফিতে
এই দেখো ফিতেটা করছি, দেখো এইটার সাথে জোড়া দিতে হবে। এই যে জোড়া দিয়ে দিলাম, এই চুলের সাথে লাগিয়ে দিলাম।
দেখ হালকা কালার।
এই দেখো চুলে ফিতে করে দিয়েছি, দেখো সুন্দর লাগছে না মানা? দারুণ লাগছে না? এবার একটা ফুল, লাল ফুল এখানে দিয়ে দিই, এইখানে লাল ফুলটা দিয়ে দিই, দারুণ লাগবে ফাটাফাটি। দেখো লাল ফুল দিয়েছি, ফিতে দিয়েছি, ভাল লাগছে না বলো মানা?
পিঙ্ক ফুল, পিঙ্ক ফুল দেবে না?
দেখো কি সুন্দর হয়েছে। এবার চোখ মুখটা এঁকে দিয়ে আরো একটা ওর ছোট্ট একটা ফুল করতে হবে, গলার এখানে দিতে হবে। এই ফুলটা দিয়ে দেবো তাহলে একটু ভালো লাগবে অনেক।
দাও।
গলায় একটা, হ্যাঁ গলায় একটা চেন করতে হবে না, হলুদ না, হলুদ দাও, হলুদ দাও, একটা চেন, এটা ফুল, এটা লকেট, এটা লকেট।
পাতা দাও, পাতা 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 পাতাটা একটু করে দাও।
এই পাতাটাই নিচে থাকবে, পাতাটাই নিচে লেগে যাবে।
কি করবে পাতা? এই দেখো, ওকে কিন্তু কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি কিন্তু। এই দেখো গলায় মালাও দিয়ে দিয়েছি। এবার জামা একটু গুলটি ছোট ছোট দাও তো, জামা একটু ই করে দিই, ডিজাইন করে দিই।
এই যে দারুণ লাগছে।
দেখো জামায় এই গুলটি গুলটিগুলো বসিয়ে দেবো সুন্দর করে, খুব সুন্দর লাগবে। জামার ডিজাইন হচ্ছে, বুঝেছো? ডিজাইনটা দারুণ হচ্ছে না? দেখো জামাটা কত সুন্দর লাগবে, ভাল লাগছে মোনা? দেখো তো,
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
দেখো কত সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে গো। এই দেখো জামাটার ডিজাইনটা দারুণ লাগ।
কমলা দি
না কমলা লাগবে না, কম চুড়িটা একটু বানিয়ে দাও, ওর চুড়িটা দিই।
চুড়ি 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 কমলা চুড়ি দিয়েছি।
আর জামায় তো পুরো ওর পা ঢেকে গেছে, ঠিক আছে, জামায় পা ঢেকে গেছে। চোখ মুখটা করি আর চুড়িটা একটু পরিয়ে দিই। এই নাও, এবার চুড়িটা বানিয়ে দিই, চুড়িটা এইটা দিয়ে পরিয়ে দিই।
এই কালারটা
হ্যাঁ, খয়েরি চুড়ি পরুক, এই খয়েরি বলছি, অরেঞ্জ কালারের।
পরিমা
দাও চোখ দাও,
পরিমা পরিমানি,
কথা বলো না, কথা বলো না। এ বাবা, দেখো মুখটা কেমন হয়েছে। এই যে চোখ, এই ভুরু, চোখ আর নাক, আর এই যে ঠোঁটটা দেখো সুন্দর করে একটু লাল দিতে হবে।
আমি লাল বের করে নিয়েছি।
আচ্ছা, এই যে ঠোঁটটা এঁকে দিলাম, ঠিক আছে। এবার একটা টিপ পরিয়ে দেবো। কেমন হয়েছে মুখটা আঁকা দেখো তো মোনা, মুখটা ভালো হয়েছে? চোখটাও কেমন হয়েছে দেখো তো, একদম পটল চেরা চোখ, পটল চেরা,
দেখো হয়ে গেছে, দারুণ।
ভালো হয়েছে।
হ্যাঁ
এই দেখো,
গোলমাতে দারুণ। এটা হবে এটা
দেখো সুন্দর বানিয়েছি কিন্তু। একটা টিপ পরিয়ে দিয়ে দাও, আর ঠোঁটটা ওর পিঙ্ক করে দিই, পিঙ্ক কালারের। হ্যাঁ, টিপটা দাও তো, ছোট্ট করে একটা টিপ পরাই, লাল টিপ পরুক।
কি কালার নেবে? এটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ রেড, এই তো রেড দিয়েছে, রেড দিয়েছে।
রেড কি? আমি তো
এই যে টিপ বসাচ্ছি,
আমি আর দাঁড়া দাঁড়া, আরেকটু ছোট হতো।
দাঁড়াও সুন্দর লাগবে দেখ।
বউ
বউ না, লাল টিপ পড়েছে, একটা মেয়ে, সুন্দর মেয়ে।
লাল এই নাও মামা, এই দাও, এটা হতে দাও।
এবার কালো দাও, কালো দাও, এর নিচে একটু কালো দিলে ভালো লাগবে টিপ।
এইটা ভালো হতো না?
দেখো কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে না?
দাও এবার দাও।
দেখো কি সুন্দর সুন্দরী মেয়ে আমাদের, তাই তো?
হ্যাঁ তোমার নাম?
এবার ঠোঁটটা করে দাও। এই দেখো ঠোঁটে কিন্তু আমি লিপস্টিক করে দিয়েছি পেন দিয়ে। একটু নাকের পরিয়ে দিই, সুন্দর লাগবে, সুন্দর নাকের। হ্যাঁ সুন্দর হয়েছে। দেখো মনা, আমার এবার বলো, আমার কিন্তু পুতুল কমপ্লিট। দেখো তো বন্ধুরা, আমি কেমন পুতুল বানিয়েছি মনাদের জন্য, মনারা খেলবে। হ্যাঁ কেমন হয়েছে বলো। আর এই দেখো ও ক্রিসমাস ট্রির ধারে রয়েছে দাঁড়িয়ে, এই দেখো। আর এদিকে ও গোলাপের বাগানেও এসেছে, দেখেছো?
কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে। গোলাপ নেবে তুমি? কি গোলাপ নেবে? কি সুন্দর লাগছে না? দেখো পুতুলটাও দিয়েছি, এই ফুলটা দিয়েছি, মাথার ফুলটা আরো সুন্দর লাগছে। নাকের পরিয়েছি, চোখ এঁকেছি, ঠোঁটটা একদম পিঙ্ক কালার করে দিয়েছি।
কানের কালার।
আর এই দেখো পিছনে ফিতেটাও দারুণ হয়েছে, আবার চুড়িও পরিয়ে দিয়েছি, তাই না? এবারে আমাদের তো পুতুল কমপ্লিট, তাই না বলো? চুলটা কিন্তু অসাধারণ হয়েছে। আর অবন্তিকা চুলগুলো খুব ভালো বানিয়ে দিয়েছো আমাকে, আর তুমি ফুলটা খুব সুন্দর বানিয়ে দিয়েছো, তোমাদের বানানোটা খুব ভালো হয়েছে।
আমি অল্প হতে পারি।
আর এবার আমাকে বলো, আমাকে একটু সার্টিফিকেট দাও, আমি এই পুতুলটা কেমন বানালাম?
তুমি এটা অনেক ভালো করেছো বম্মা।
ভালো করেছি? টাটা বন্ধুরা, তাহলে আজকের মতন আমাদের পুতুল রেডি হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। কালকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। আর আজকে কেমন হয়েছে ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর পুতুলটা কেমন বানিয়েছি আমরা সেটা কিন্তু তোমরা বলো, ঠিক আছে? টাটা।
তুই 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 তুই।